যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের রুচিতে দুর্ভিক্ষ আছে। এরা রুচিহীন, এদের রুচি মরে গিয়েছে, এরা ব্যক্তিত্বহীন, এদের ব্যক্তিত্ব বলতে কিছুই। বেহায়া, বেশরম। তোমার নিজের বউকে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে তোমার একটু লজ্জাও লাগে না? বেশরম। যার মধ্যে হায়া নাই তার মধ্যে ইমানই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ইমানের অংশ। যার হায়া শরম থাকে না তার মধ্যে ইমানও। যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের রুচিতে দুর্ভিক্ষ আছে। এরা রুচিহীন, এদের রুচি মরে গিয়েছে, এরা ব্যক্তিত্বহীন, এদের ব্যক্তিত্ব বলতে কিছুই। বেহায়া, বেশরম। তোমার নিজের বউকে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে তোমার একটু লজ্জাও লাগে না? বেশরম। যার মধ্যে হায়া নাই তার মধ্যে ইমানই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ইমানের অংশ। যার হায়া শরম থাকে না তার মধ্যে ইমানও। যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের রুচিতে দুর্ভিক্ষ আছে। এরা রুচিহীন, এদের রুচি মরে গিয়েছে, এরা ব্যক্তিত্বহীন, এদের ব্যক্তিত্ব বলতে কিছুই। বেহায়া, বেশরম। তোমার নিজের বউকে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে তোমার একটু লজ্জাও লাগে না? বেশরম। যার মধ্যে হায়া নাই তার মধ্যে ইমানই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ইমানের অংশ। যার হায়া শরম থাকে না তার মধ্যে ইমানও। যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের রুচিতে দুর্ভিক্ষ আছে। এরা রুচিহীন, এদের রুচি মরে গিয়েছে, এরা ব্যক্তিত্বহীন, এদের ব্যক্তিত্ব বলতে কিছুই। বেহায়া, বেশরম। তোমার নিজের বউকে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে তোমার একটু লজ্জাও লাগে না? বেশরম। যার মধ্যে হায়া নাই তার মধ্যে ইমানই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ইমানের অংশ। যার হায়া শরম থাকে না তার মধ্যে ইমানও। যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের রুচিতে দুর্ভিক্ষ আছে। এরা রুচিহীন, এদের রুচি মরে গিয়েছে, এরা ব্যক্তিত্বহীন, এদের ব্যক্তিত্ব বলতে কিছুই। বেহায়া, বেশরম। তোমার নিজের বউকে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে তোমার একটু লজ্জাও লাগে না? বেশরম। যার মধ্যে হায়া নাই, তার মধ্যে ইমানই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ইমানের অংশ। যার হায়া শরম থাকে না তার মধ্যে ইমানও। যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের রুচিতে দুর্ভিক্ষ আছে, এরা রুচিহীন, এদের রুচি মরে গিয়েছে, এরা ব্যক্তিত্বহীন, এদের ব্যক্তিত্ব বলতে কিছুই। বেহায়া, বেশরম। তোমার নিজের বউকে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে তোমার একটু লজ্জাও লাগে না? বেশরম। যার মধ্যে হায়া নাই তার মধ্যে ইমানই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ইমানের অংশ। যার হায়া শরম থাকে না তার মধ্যে ইমানও। যারা নিজের বউয়ের চেহারা জনগণকে দেখিয়ে পয়সা ইনকাম করে, এই পুরুষগুলো হলো ব্যক্তিত্বহীন পুরুষ। এদের